আজ আমি আপনাদের সাথে আমার মায়ের হাতের সিক্রেট স্পেশাল একটা ভর্তার রেসিপি শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখে কিন্তু ভর্তাটা কিন্তু অনেকটা ইয়াম্মি দেখা যাচ্ছে। তো প্রথমে কিন্তু আমি এই ভর্তাটা বানানোর জন্য বড় সাইজের একটা লাউ নিয়ে নিয়েছি, আর এই লাউটাকে কিন্তু আমি এখন ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিব। আর যারা এই ভর্তাটা আগে থেকে খেয়ে নিয়েছেন তারা অবশ্যই কিন্তু বুঝতে পারছেন আমি কিসের ভর্তা এটা বানাবো। তো অনেকে কিন্তু এই লাউয়ের খোসার সাথে কিন্তু লাউয়ের বীজটাও কিন্তু দিয়ে সিদ্ধ করে নেয়, সেটাও কিন্তু খেতে মজা লাগে। তো আমি এখানে শুধু লাউয়ের খোসাগুলোই কিন্তু ইউজ করব। তো এই জন্য আমি সবগুলো খোসা কিন্তু আগে নিয়ে নিয়েছি, আর এগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে কিন্তু আমি ভালোভাবে এটা ধুয়ে নিব। আর এই লাউটা যেহেতু একদমই কচি গাছের ছিল, এই জন্য কিন্তু আমার বেশিক্ষণ কিন্তু সিদ্ধ হতে কিন্তু সময় লাগবে না। তো এই তো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু সামান্য একটু পানি দিয়ে কিন্তু একটা পাতিলায় ভালো নিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটুকু পানি নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিব আর একটু ঢেকে দিতে হবে। আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনি যদি ঝাল খাওয়াটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনি আরও বেশি করে মরিচ অ্যাড করতে পারেন, সাথে কিন্তু শুকনো মরিচও অ্যাড করতে পারেন। তো আমি এখানে শুধু কাঁচামরিচটা ইউজ করব, কারণ ঘরের সবাই কিন্তু ঝাল একদমই কম পছন্দ করে। তা আমার কিন্তু লাউয়ের খোসাটা কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তা আমি আবারও কিন্তু কিছুক্ষণ ঢেকে রাখবো। আর লাউয়ের খোসার সাথে কিন্তু আমি এখান থেকে এক পিস টাকি মাছ ইউজ করব। আপনারা ইচ্ছা করলে যে কোনো বড় ধরনের মাছ কিন্তু ইউজ করতে পারেন। তো আমি এই তো সবগুলো কিন্তু বেটে নিয়েছি, এখানে কোনো লবণ পেঁয়াজ কিছুই কিন্তু ইউজ করি নাই। তো চুলায় কিন্তু সরিষার তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কিন্তু দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ আমি বাদামি রঙের করে ভেজে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। আপনারা ইচ্ছা করলে এটার সাথে একটা রসুন কুচি করেও দিতে পারেন, সেক্ষেত্রেও স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমাদের ঘরে কেউ পছন্দ করে রসুনটা, কেউ করে না, এই জন্য দেইনি আমি। তো এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি বাটা ভর্তাটুকু কিন্তু দিয়ে দিয়েছি। এটার যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো কিন্তু তেলের সাথে নেড়েচেড়ে কিন্তু আমি ভালোভাবে একটু শুকিয়ে নিব। আমি কিন্তু এখানে কোনো ধনিয়া পাতা ইউজ করি নাই, কারণ আমার হাতের কাছে ছিল না। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থেকে থাকে তখন কিন্তু অবশ্যই কুচি করে কিন্তু দু চামচের মতো ধনিয়া পাতা ইউজ করবেন, দেখবেন ভর্তার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর মাছের পরিমাণটাও আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নাই, আরও টেস্টটা আরও ভালো আসবে, এমনিতেও কিন্তু খেতে ভালো লাগে। তো আমার ভর্তার পানিটা কিন্তু একদমই কিন্তু শুকিয়ে গিয়েছে, আর আমি একটা বাটিতে কিন্তু নিয়ে নিয়েছি। মায়ের শেখানো এই রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।